যদি ভালো একটা মনের মতো মানুষ পাই, বন্ধু পাই, সে আমাকে হেল্প করবে, আমি তাকে ভালোবাসা দিব, সব কিছু করব, সে আমাকে দিবে, আমিও ওকে দিব।
হুম।
আর হ্যাঁ, ভালোবাসা দিব, আদর দিব, সোহাগ দিব।
কি করবেন? দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আমাদের সামনে দেখতে পাচ্ছেন একজন বোন। তো আসলে এই বোনটির জীবনের বাস্তব এবং সত্য গল্পটাই আজ আমরা তুলে ধরবো আপনাদের উদ্দেশ্যে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার নাম ঠিকানা বলেন,
আমার নাম বৃষ্টি, আমার বাসা দিনাজপুর ফুলবাড়ি।
একটু জোরে বলেন না আপা।
আমার বাসা দিনাজপুরে, আমার ফুলবাড়ি, গ্রাম ফুলবাড়ি, শহর দিনাজপুর।
হ্যাঁ হুম। আচ্ছা, তো এই যে ক্যামেরার সামনে আসছেন কেন সেই কথাটা বলুন
জীবনের গল্প ধরে আসছি, জীবনে কষ্টে দুঃখে আইছি।
একটু। হ্যাঁ আচ্ছা
মা আছে, মা বাবা মারা যাওয়ার 10-9 বছর হইল, মা খুব অসুস্থ।
হ্যাঁ হ্যাঁ
তারপরে মনে করো আমার ভাই আছে, ভাই ঢাকায় থাকে, মেয়ে বড় হচ্ছে, 9.5 বছর বয়স, মাদ্রাসায় পড়ে, ওইখানে দিতে হয় 3000 টাকা মাস, মার ওষুধ কিনতে হয়।
হুম
ক্যামেরার সামনে আসছি, কিন্তু আমার 6000 টাকা দিয়ে বাসা বাড়িতে কাজ করে পোষায় না, এই জন্য ক্যামেরার সামনে আসছি।
হুম
দিব
হুম। তো বিয়ে ছাড়া যদি আপনি ভালোবাসা করেন, এই আদর দেন, সোহাগ দেন, তাহলে কি এটা কি বন্ধুত্ব হিসাবে?
না, আমি বিয়ে করব না, বন্ধুতা হিসাবে করব। হ্যাঁ,
তো মেয়ের কি আবার বন্ধু হয়?
বন্ধু হয় না, ওই যে একটা কয়েক কথা আছে না, জীবনে যখন এমবি ফুরায় তখন সবে ফুরায়, জীবনের এমবি থাকিতেই খুঁজে দিতে হয়।
মেয়ে মানুষের? হ্যাঁ। আপনার কি জীবনের এমবি শুকায় গেছে নাকি?
না শুকায়নি, এখন আছে তো, আর কিছুদিন পরে গেলে শুকিয়ে যাবে, তখন তো আর ঘুরে কেউ তাকাবে না,
হুম। তো জমিতে জমিতে চাষ হয় না?
তাই এখনই তো খুঁজে নিতে হবে এমবি। জমি আছে কিন্তু চাষ করার মানুষ এরকম হাল ধরার মানুষ নাই, হাল ধরতে পারে না।
ও আচ্ছা। তো আসলে এই যে এখন হাল ধরার মতো কেমন মানুষ লাগবে আপনার?
হাল ধরার মতন আমার মতন মানুষ লাগবে, সে জমিতে যায় চাষ করতে পারবে তাই হাল ধরবে, আর যায় জমিতে চাষ করতে পারবে না সে হাল ধরবে না।
তাহলে কি আগে চাষ করবে তারপরে?
না, আগে জমিতে সার দিতে হবে, বীজ দিতে হবে, তারপরে টাকা খরচ করতে হবে জমিতে, তারপরে জমি চাষ করবে। তার আগে কি হয়?
তার মানে কি আপনি টাকা ইনকাম করতে আসছেন, স্বামী চাইতে আসেন নাই?
টাকা না, স্বামী নিব, যায় আমাকে ভালোবাসে, ভালো করে ভালো বন্ধুত্ব দিবে তাকে স্বামী করবো। আর যায় তাই আসলো খালি চাষ করতে চাইলো জমি দিয়ে দিব, এটা কখনো হবে না। যায় চা সার দিবে, বীজ দিবে, সবকিছু দিবে, জমির মেরামত করবে, তাকেই দিব ভালোবাসাটা।
আচ্ছা, তো আসলে কতদিন ধরে চাষ হয় না?
তার আগে কি হবে? 7 বছর
7 বছর। আচ্ছা, এই যে 7টা বছর কিভাবে আপনার জীবন কাটলো সেটা একটু বলেন।
কষ্ট। ওই যে একটা কথা আছে না, মেয়ে মানুষের বুক ফাটাতে মুখ ফাটে না, বুকের ভিতরে কথা চাপিয়ে রাখে।
আচ্ছা, এই যে বুকের ভিতরে কতদিন কথা চাপায় রাখলেন?
7 বছর ধরে চাপাই রাখছি, আর চাপাই রাখতে পারি না, এখন মিডিয়ার সামনে আসছি বলার জন্য।
আচ্ছা, মিডিয়ার সামনে এসে বললে কি সবকিছু সমাধান হয়?
আছে অনেকেই আছে কে যারা বুঝে তারা আসবে সামনে আগাই।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের ব্যবস্থা কি?
মোবাইল নাম্বার আছে,
নাম্বারটা বলেন।
আমি বলতে পারি না।
আপনাদের নিজ দায়িত্বে, ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না, আপনারা আপনাদের নিজ দায়িত্বে সাহায্য করবেন। সকলে সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। বলেন।
আরেকটা কথা আছে, বাংলাদেশে যেন ফোন দেয় না, ফোন দিলে যেন ভালো মতো কথাবার্তা বলে, এমনিতে বলে, কিন্তু বাজে ধরনের কথাবার্তা যেন বাংলাদেশিগুলো বলে না। আর বললেও সেরকম করে বলে যেন ওদেরও মা বোন আছে। এটাই আমার শেষ কথা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।